বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমি রয়েছি ঢাকার সাভার আশুলিয়া গরুর হাটে। আজ 23শে জুলাই রোজ বুধবার। বন্ধুরা, এই হাটের হাসিল মূল্য গরু প্রতি 1500 টাকা। আমি হাটটা একটু ঘুরে দেখাচ্ছি। আমি এখন রয়েছি কবুতর হাটে এবং পাশে ছোট বাজার রয়েছে এবং মাছের বাজার রয়েছে এবং পাশাপাশি এখানে সরিষার তেল, খাঁটি সরিষার তেল ভাঙানো হয়। তো বন্ধুরা, এখন এই বাজারটাই দেখাবো, এর আগে পরের পর্বে আমি গরুর হাট দেখাবো। তো বন্ধুরা, তুরাগ নদীর পাড়ে এই বাজারটি অবস্থিত। তো প্রতি বুধবার এখানে কবুতর ওঠে এবং হাট বার জমে ওঠে। এই হাটে সকল কিছুই পাওয়া যায়। তো আপনারা যারা এই ঢাকা থেকে আবদুল্লাপুর হয়ে যারা যাতায়াত করেন তারা প্রতি বুধবার এই হাটটি ঘুরে দেখতে পারেন। এবং খাঁটি তেল বিক্রি হচ্ছে 250 টাকা প্রতি লিটার। বন্ধুরা, আরেকটি বিষয়, এই হাটে অনেক ধরনের মাছ পাওয়া যায় এবং মাছগুলোর দামও কিছুটা কম হয়ে থাকে অন্যান্য হাটের চেয়ে। এবং শুটকি, অনেক রকমের শুটকি পাওয়া যায় এবং অনেক আইটেম রয়েছে শুটকির। আপনারা এই হাটটি ঘুরে দেখলে পরেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খাঁটি সরিষার তেল ভাঙানো হচ্ছে। অনেক ক্রেতা বাসা থেকে সরিষা নিয়ে এসে ওনাদের ভাঙাতে বলেন এবং ভাঙানোর পরে ওনারা নিয়ে যান। তো এখানে বলল যে এক মনে 13 কেজি সরিষা তেল পাওয়া যায়। তো প্রতি হাটবারেই অনেক ধরনের দোকান বসে থাকে। ভিতরেও রয়েছে সবজি কাঁচা বাজার এবং বাহিরে মুড়ি, পেঁয়াজি এবং বিভিন্ন ধরনের খাবার বসে এবং পাশে রয়েছে মুরগি আর হাঁসের হাট। এখানে হাঁস মুরগি পাওয়া যায় এবং রাজহাঁস এবং পাতি হাঁস এবং বিভিন্ন মুরগি পাওয়া যায়। আজকে বেচা কিনা কেমন ব্যাপারী সাহেব?
বেচা কিনি নাই।
বড় রাজহাঁস কত করে পিস? কত করে?
এই না কেজি 500।
কেজি 500। পিস হিসাবে বিক্রি হয় না?
পিসি পিসি হয়।
কত আনুমানিক?
1800, 2000, 1700, 1600।
ও আচ্ছা আচ্ছা। আশুলিয়া বাজার, তাই না?
বেচাকেনি খুবই কম। আশুলিয়া বাজার, হ্যাঁ, বেচাকেনি কম।
আশুলিয়া তুরাগ নদীর পার, তাই না?
জি জি জি, তুরাগ নদীর পার।
আচ্ছা, ধন্যবাদ। বন্ধুরা, আরও দেখতে পাবেন যে কৃষি কাজের জন্য এখানে অনেক কিছু পাওয়া যায় এবং ঘরোয়া কাজের জন্য কুলা, চালন, হাজি অনেক ধরনের আইটেম পাওয়া যায়।